কোরআনে কারীমের এক আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। একটু মনোযোগ সহকারে শোনার অনুরোধ। এটা সূরাতুন নাহাল। কোরআনে একটা সূরা আছে, কি নাম? নাহাল। সূরাতুন নাহালের 90 নম্বর আয়াত। কত নম্বর? 90 নম্বর আয়াতটা তেলাওয়াত করছি। এই আয়াতটা আপনারা যারা জুমা পড়েন, খতিব সাহেবের খুতবার মধ্যে অনেক খতিবরা মসজিদে এই আয়াতটা তেলাওয়াত করেন। কি বলেন, ঠিক না বেঠিক? শুনেন নাই? আমি সংক্ষিপ্ত আকারে আজকে বর্তমান প্রেক্ষাপটকে সামনে নিয়ে এই আয়াতটি তেলাওয়াত করেছি, এখান থেকে সামান্য কিছু তাফসীরের অংশ আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। কারণ হইল, মুফাসসিরিনে কেরাম, তাফসীর কারকগণ কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি 30 পারা কোরআন কোনো কারণে নাজিল নাও করতেন, আর একটি মাত্র সূরা নাহালের 30 নম্বর এই যে আয়াত, এটা আল্লাহ পাক নাজিল করতেন, এই একটি আয়াত যথেষ্ট ছিল পৃথিবীর মানুষকে শান্তি, আমন, ঈমান দিয়ে আল্লাহ পাকের সাথে সম্পৃক্ত করায়া জান্নাতে পৌঁছার জন্য একটি আয়াত যথেষ্ট ছিল। এটা এক আশ্চর্য ধরনের আয়াত। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের নাম শুনছেন? চার খলিফা আমাদের, আবু বকর সিদ্দিক, ওমর ইবনে খাত্তাব, ওসমান ইবনে আফফান, আলী আল মুর্তজা, এই চারজন খোলাফায়ে রাশেদা। পঞ্চম নম্বরে আরেকজন খলিফা আছে, যিনি সাহাবী নন, বনু উমাইয়া গোত্রের বংশধর। বনি উমাইয়া যখন শাসন ব্যবস্থা কায়েম করেছিল আরবে, তখন এই খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ বেশ কয়েকজনের পরে তিনি রাষ্ট্রপ্রধান হয়েছিলেন। আর তিনি ছিলেন খলিফায়ে খামেস, 5 নম্বর খলিফা। বলেন সুবহানাল্লাহ। সে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি নিজেই সরকারি পয়গাম দিয়েছেন, হে আমার মুসলিম দেশের ইমামগণ, হে মুসলিম দেশের খতিবগণ, তোমরা যখন জুমার দিনে বয়ান করবা, খুতবা দান করবা, খুতবার ভিতরে এই আয়াতটি অবশ্যই তেলাওয়াত করবা। যারা আরবি বুঝেন, এই আয়াতটা বুঝেই তারা বুঝতে পারবেন তাদের করণীয় কি, বর্জনীয় কি, দুনিয়াতে শান্তির ব্যবস্থা। এই আয়াতটি নাজিল হয়েছে, একটা প্রেক্ষাপট আছে, শানে নুজুল। সংক্ষেপে বলছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদের নবীজি একদিন ঘরের আঙ্গিনায় বসা, মক্কা মুকাররমায়। ওনার একজন দুধ ভাই ছিল, আমাদের নবীজির দুধ ভাই, তার নাম ছিল ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। তিনি রসুলের সামনে দিয়ে অতিক্রম করতেছিলেন। তখন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "ওসমান, একটু বসবে আমার সামনে?" এই কথা নবীজি বলার দেরি, ওসমান বসতে দেরি হয় নাই। বলেন সুবহানাল্লাহ। ওসমান বসে গেছেন। আল্লাহর রসুল ওসমানকে সামনে নিয়া, আপন দুধ ভাই, তিনি গুরুত্বপূর্ণ কিছু নসিহত, কিছু কথা দ্বীনের বলতেছিলেন, একবারে মুখোমুখি, সামনাসামনি। ওসমান বলেন, হঠাৎ করে আমি দেখলাম, কিছুক্ষণ কথা বলার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃষ্টি নজর আর আমার দিকে নাই। আল্লাহর নবীর নজর, চোখের দৃষ্টি এইভাবে উপরে আকাশের দিকে, আসমানের দিকে উঠে গেছে। আমি কিছু বুঝতে পারলাম না। নবীজি আকাশের দিকে এভাবে তাকিয়ে আছেন, কথাবার্তা বন্ধ, অনেকক্ষণ তাকিয়ে আছেন। আমি হতভম্ব হইয়া বসে নিলাম। অনেকক্ষণ পরে রসুলের দৃষ্টি নামছে আকাশ থেকে, কিন্তু আকাশ থেকে নামিয়া আমার দিকে দৃষ্টি নাই। আল্লাহর নবী ডান দিকে দৃষ্টি দিলেন এবং অবশেষে তিনি নিজে এইভাবে ডান দিকে ফিরে বসলেন। বসিয়া জমিনের সঙ্গে মাথা লাগায়া এইভাবে যেন কার সঙ্গে কথা বলতেছেন, মাঝে মধ্যে মাথা নাড়াইতেছেন। বুঝা গেল কেউ কথা বলতেছেন আর আল্লাহর নবী তার কথা বুঝে নিচ্ছেন। বলে সুবহানাল্লাহ।
তারপরে কি দেখলাম? হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনেকক্ষণ পরে আমি দেখলাম আল্লাহর নবী আকাশের দিকে আবার তাকিয়ে রইলেন। অনেকক্ষণ তাকিয়ে রইলেন। অনেকক্ষণ পরে আবার নিজের দৃষ্টিশক্তি নামায় আনলেন নিচের দিকে। এরপরে সোজা হয়ে আমার দিকে বসিয়া আবার আগের মতো অবস্থা সৃষ্টি হয়েছে, আমার সঙ্গে কথাবার্তা বলা আরম্ভ করছে। আমি ওসমান জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, কতবার আপনার দরবারে আসলাম আর গেলাম, এই পরিস্থিতি, এই অবস্থা জীবনে কোনোদিন দেখি নাই। আজকে কি দেখলাম এগুলো হুজুর আমি একটু জানতে চাই, তার হাকিকত কি, মাহিত্য কি? নবী জিজ্ঞাসা করলেন, ওসমান, কি দেখেছো তুমি? কয়, ইয়া রাসূলুল্লাহ, সব দেখেছি। কয়, বলো কি দেখেছো? আপনি আমার সঙ্গে না কথা বলতেছিলেন, হঠাৎ চোখ উপরের দিকে উঠে গেল, অনেকক্ষণ ছিল, আবার ডান দিকে ফিরে গেলেন, আবার কার সঙ্গে যেন কথাবার্তা বললেন। আপনার অবস্থা, হালাত, শারীরিক মানসিক অবস্থাই ব্যতিক্রম দেখতেছিলাম। আবার চোখের দৃষ্টি উপরে চলে গেল, এখন আবার নরমাল হইয়া আমার সামনে বসেছেন, আমাকে সামনে নিয়ে বসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই আপনি এতক্ষণ কি করলেন, আমি সব দেখেছি, আমাকে বলতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার ভাই উসমান, ইন্নাল্লাহা আরসালা রাসূলান ইলাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দূত, খবরদাতা, সংবাদদাতা ফেরেশতাকে আমার কাছে প্রেরণ করেছিলেন। আমি আকাশের দিকে তাকাইছিলাম, আল্লাহর দূত আসতেছিলেন, দূতের দিকে তাকাইছি। অনেকক্ষণ পরে তিনি আসিয়া আমার ডান দিকে আসিয়া বসে গেলেন। তুমি তো দেখো নাই, আমার সামনে বসা, তুমি তো দেখো নাই, আমার ডান পাশে বসছেন, আমিও ওই দিকে মুখ ফিরাইয়া বসলাম। এরপরে ওনার সঙ্গে অন্তরঙ্গ হইয়া কথাবার্তা বললাম। তিনি আমার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা কোরআন শরীফের আয়াত হাদিয়া নিয়ে আসছেন। আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, এই গিফটটা আমি গ্রহণ করতেছিলাম। আল্লাহু আকবার। সেই জন্য আবার হাদিয়াটা দিয়া তিনি আবার চলে গেলেন। যাওয়ার পিছে পিছে আমি আকাশের দিকে তাকিয়ে রইলাম, উনি আকাশে উড়ে, আমি তাকাই থাকি। বলেন সুবহানাল্লাহ।
এই খবর শুনি উসমানে কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের দূত আসছিল আপনার কাছে? হ্যাঁ, ফেরেশতা। আমাকে বলতে হবে ফেরেশতা কি করছে, কি বলছে আমাকে বলতে হবে। এবার আল্লাহর নবী কয়, ফেরেশতা আসিয়া আমাকে জানাইল আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত শোনাইছে আমার। সুবহানাল্লাহ বলেন। কোরআন শুনতে মজা লাগে, রসুলের কথা শুনতে মজা লাগে, সাহাবায়ে কেরামের কথা শুনতে মজা লাগে কি লাগে না? সাহাবা আমাদের জান, সাহাবা আমাদের প্রাণ। সাহাবায়ে কেরাম উম্মত আর রসুলের মধ্যে সেতু বন্ধন। সাহাবীরা বিতর্কিত হইলে উম্মত রসুল পাবে না, রসুলের উম্মত পাবে না, ইসলাম সর্বনাশ হয়ে যাবে। পুরাপুরি ইমান, পুরাপুরি ইমান আনতে পারে, বাসা বাসা ইমান আনছি। আমি মুনাফেকও না, আমি কাফেরও না, আমি মুসলমানের অন্তর্ভুক্ত, কিন্তু ইসলামটা এর মধ্যে বাহ্যিকভাবে আছে, কলবের অন্তর অন্তঃস্থল থেকে ইমান ঢুকে নাই আমার। এই আয়াত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে শুনলাম, ওই মুহূর্তে আয়াত শুনিয়া ঈমান আমার কলবের ভিতরে ঢুকে গেল। আর আল্লাহ এবং মুহাম্মদ রসুলের প্রেম মুহাব্বত আমার কলবের মধ্যে ঢুকলো। এমন ভাবে কলবের ভিতরে ঢুকলো, আমার পুরা দুনিয়ায় একদিকে, মুহাম্মদ রসুল আরেকদিকে। আল্লাহু আকবার। বন্ধুরা, আজকে কত বড় সমাবেশ, পুরা প্যান্ডেল ভর্তি আজকে হরিপুর মাদ্রাসার মাহফিলে। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, রাস্তায় মিছিল হয়।
ইসলামের জোয়ার, মনে আগামীকাল ইসলাম কায়েম হয়ে যাবে। কিন্তু আমাদের এই বাহ্যিক স্লোগান, এই সমাবেশের দ্বারা ইসলাম কায়েম হওয়ার মাধ্যম না। ইসলাম এই জমিনে কায়েম করতে হলে আগে ইমানের হাকিকত কলবের মধ্যে ঢুকাইতে হবে। যার অন্তরে, কলবের ভিতরে ইমানের স্পিরিট ঢুকে গিয়েছে, এমন কয়েকজন হয়ে আপনাদের এই শেখ আব্দুল্লাহর মতো যদি কয়েকজন মানুষ বাংলার জমিনে বর্তমানে থাকতো, ওরা তখনই তো এখন ইসলামের ঝান্ডা উঠে যেত। तौहीद की अमानत सीनों में है हमारी, आसान नहीं मिटाना नामो निशां हमारा। बातिल से डरने वाले ऐ आसमां नहीं हम, 100 बार कर चुका है तू इम्तिहान हमारा। বহুত পরীক্ষা দিয়েছেন আমাদের আকাবেররা। শামলির ময়দানে উলামায়ে দেওবন্দ পরীক্ষা দিয়েছেন, গুলি খেয়েছেন, শাহাদত বরণ করেছেন। আম্বালার ময়দানে ইংরেজ বেঈমানদের সঙ্গে জিহাদ লড়াই করা হয়েছে। সেই সুলতান টিপু লড়াই করেছেন, সিরাজউদ্দৌলা লড়াই করেছেন, শেখুল হিন্দ মাহমুদুল হাসান লড়াই করেছেন, শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানী জান দিয়েছেন, জীবন দিয়েছেন। লড়াই বহুত হয়েছে। এই বাংলাদেশেও আমাদের পরীক্ষা কম নেওয়া হয় নাই, শাপলা চত্বরে আমাদের পরীক্ষা নেওয়া হয়েছে, অনেক জায়গায় পরীক্ষা নেওয়া হয়েছে। আর কত পরীক্ষা দেব? আসো নবীর উম্মত, অন্তর থেকে আল্লাহর মুহাব্বত ভালোবাসা দিলের মধ্যে জায়গা দাও, হকের উপরে চলো, আকীদা বিশ্বাসের মধ্যে মজবুত থাকো, শিরিক কুফর বাদ দাও, গুনাহ বাদ দাও, শিরিকের গুনাহ বাদ দাও, সব গুনাহ অন্যায় থেকে বের হইয়া আল্লাহওয়ালা হইয়া শেখ আব্দুল্লাহর মতো মহান ব্যক্তি হইয়া মাঠে নামো, অচিরেই ইসলাম বিজয় হবে।
মুহতারাম হাজরিন, এই ছিল আয়াতটার শানে নুজুল। আরো অনেক কথা আছে তাফসীরের মধ্যে, তাফসীরে কুরতুবী, রুহুল বায়ান, রুহুল মাআনি, ইবনে কাসির। আমি যে ঘটনা বয়ান করছি, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদের মধ্যে এই শানে নুজুল বয়ান করছেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এই আয়াতের মধ্যে কি আছে? কি বলেছেন আল্লাহ পাক? কি বলেন, জানার দরকার আছে না নেই? এই আয়াতের ভিতরে রব্বে করিম পৃথিবীর মানুষকে তিনটা কাজ করতে বলেছেন। সুবহানাল্লাহ। আর তিনটা কাজ বর্জন করতে বলেছেন, নিষেধ করেছেন, করা যাবে না। তিনটা কাজ ছাড়া, তিনটা কাজ করা, তিনটা কাজ করব, তিনটা কাজ ছাড়বো। এই ছয়টা কাজ নিয়া যদি মুসলমান হইতে পারি, ইমান ইসলামওয়ালা হইতে পারি, অচিরেই এই জমিনে ইসলামী পতাকা উড্ডীন হবে। কয়টা কাজ? এবার আয়াত থেকে শুনেন। ইন্নাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ, ইয়ামুরু, নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। আদেশদাতা কে? আরো জোরে বলতে হবে, কে? আল্লাহ আদেশ করছেন। ইন্নাল্লাহা ইয়ামুরু, আদেশ বুঝেন নাকি? আল্লাহ পাক কোরআনের মাধ্যমে আদেশ দিলে এই আদেশটা মানা মুস্তাহাব হয় না ফরজ? ফরজ। কি আদেশ দিয়েছেন? ইয়ামুরু বিল আদলি। হে দুনিয়ার মানুষ, নিঃসন্দেহে আল্লাহ আদেশ করছেন তোমাদেরকে, তোমরা পৃথিবীর বুকের মধ্যে তোমরা আদল আর সুবিচার কায়েম করো, ইনসাফ কায়েম করো, ন্যায়পরায়ণ হও। আদল মানে ইনসাফ। এই ইনসাফ বুঝেন? আদল বুঝেন? সুবিচার। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, সুবিচার প্রতিষ্ঠা করো। ওয়াল ইহসান, আর তোমরা আর একটা নির্দেশ হইল, তোমরা একে অপরের সঙ্গে সৎ ব্যবহার করো, অন্যের প্রতি অনুকরণ করো, হিংসা করিও না, বিভেদ সৃষ্টি করিও না, অন্যের প্রতি অন্যকে গালাগালি করিও না। যদি কেউ তোমার প্রতি অন্যায় করে, তুমি আল্লাহর দিকে তাকাইয়া ক্ষমা করে দিয়া তার প্রতি এহসান করবে। এই হলো এক অর্থ এহসানের। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, এই আয়াতের মধ্যে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, একটা তাফসির আদলের অর্থ হলো ইনসাফ আর সুবিচার করো। 2 নম্বর তাফসির ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, আদলের অর্থ হলো তৌহিদের প্রতি পুরোপুরি বিশ্বাসী হও। ওয়াল ইহসান, ইহসান শব্দের অর্থ হইল সমস্ত ফরায়েজ, শরীয়তের যত ফরিজা আছে, ফরজ, ওয়াজিবাত, এইগুলা পুরোপুরি পালন করো, তৌহিদের প্রতি বিশ্বাসী এবং শরীয়তের যত বিধিবিধান আছে, ফরজ বিধান, ওয়াজিব বিধান, সবকিছু তুমি পালন করো। এটা হলো এহসানের অর্থ। এটা আরেকটা অর্থ। আমি এই দুইটা অর্থকে মিলাইয়া আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বলতে চাই, ন্যায় বিচার কাকে বলে, ইনসাফ কাকে বলে? আদল শব্দের অর্থ হলো ইনসাফ। ইনসাফ কাকে বলে? ইনসাফ বলে প্রত্যেকটা মানুষ সে অন্যের হক যদি তার কাছে পাওনা থাকে, প্রত্যেকটি ব্যক্তিকে, হকদারকে 100-তে 100% হক বুঝাই দেওয়ার নাম ইনসাফ। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক বলেন? ওর হাদিস বুখারী শরীফের মধ্যে আছে, কুল্লুকুম রাইন, কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তোমরা প্রত্যেকটি মানুষ অন্য মানুষের দায় দায়িত্ব হক কাঁধের মধ্যে নিয়ে দুনিয়াতে আসো। দুনিয়াতে আসার পরেই তোমার কাঁধে কতগুলো দায়িত্ব উঠে। স্বামী কাঁধে দায়িত্ব উঠে, স্ত্রীর দায়িত্ব উঠেছে, স্ত্রীর কাঁধে স্বামীর দায়িত্ব উঠেছে, পিতা মাতার কাঁধে সন্তানের দায়িত্ব উঠেছে, সন্তানদের কাঁধে পিতা মাতার হক পাওনা এই আদায় করার দায়িত্ব উঠেছে। একজন পরিবারের কর্তা, পরিবারের সদস্যদের হক তার কাঁধের মধ্যে বর্তায়, আবার তার হক আর অধিকার পরিবারের সদস্যের মধ্যে বর্তায়। তেমনি ভাবে একজন সমাজপতি, সমাজের লিডার, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, কমিশনার হোক, তিনি যখন সমাজের লিডার, সমস্ত সমাজের